এ কি দেখেছো? মনে তো হচ্ছে আজকের আবহাওয়া খুব খারাপ যাবে। সব দিক থেকে কেমন কালো মেঘ এসে জড়ো হচ্ছে। কে জানে স্কুলের বাচ্চারা আজকের আবহাওয়ার পূর্বাভাস জেনে এসেছে কিনা। চলো তো দেখে আসি ওরা প্রস্তুত হয়ে এসেছে কিনা। দেখো, শিলা তো দেখছি প্রস্তুত হয়েই এসেছে। ও নিশ্চয়ই আজকের আবহাওয়ার পূর্বাভাস শুনেই এসেছে। বাহ, দেখো বাদলও দেখছি তৈরি হয়েই এসেছে। হায় হায়, এ কি, একজন দেখছি একদমই প্রস্তুত না। তিমুল তো দেখছি আজকের আবহাওয়ার পূর্বাভাস একদম শুনে আসেনি। আমাদের জীবনযাপনের জন্য আবহাওয়ার পূর্বাভাস কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমার তো মনে হয় আজকে ওরা ক্লাসে এটা নিয়েই কথা বলবে। চলো না আমরা দেখে আসি ওরা কি নিয়ে কথা বলছে।
তিমুল, এ কি অবস্থা তোমার? তুমি ছাতা নিয়ে আসোনি কেন? আজকের আবহাওয়ার পূর্বাভাস শোনোনি?
পৌরভাস, এইটা আবার কি?
হুম, বুঝেছি। আসলে আজকেই আবহাওয়ার পূর্বাভাস নিয়ে কিছু শেখানো দরকার তোমাদের। আবহাওয়ার পূর্বাভাস বলতে বোঝায় আগামী দিন, আগামী সপ্তাহ কিংবা আগামী মৌসুমে আবহাওয়া কীরকম হতে পারে সেটা অনুমান করা। এটা আমাদেরকে আগে থেকেই আবহাওয়া সম্পর্কে সচেতন করে, আর তার ফলে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে ছাতা আনা দরকার কিনা, কৃষকরা সিদ্ধান্ত নিতে পারে কখন ফসলে সেচ দেওয়া দরকার, আর জেলেরা বুঝতে পারে যে নৌকা চালানো নিরাপদ নাকি নিরাপদ না।
পূর্বাভাস এটা কোথায় পাওয়া যায়? আমি তো জীবনেও দেখিনি।
তিমুল, আমরা অনেকভাবে আবহাওয়ার পূর্বাভাস পেতে পারি। প্রতিদিন আমরা এটা রেডিও থেকেও শুনতে পারি, টেলিভিশনেও দেখতে পারি, অথবা খবরের কাগজ বা ইন্টারনেট থেকেও দেখে নিতে পারি।
আচ্ছা স্যার, আবহাওয়ার পূর্বাভাস কারা তৈরি করে?
ভালো প্রশ্ন করেছ। বাংলাদেশে আবহাওয়ার পূর্বাভাস তৈরি করে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বা বিএমডি। বিএমডি যে শুধু প্রতিদিনের পূর্বাভাস তৈরি করে তা কিন্তু না, তারা ভয়ানক সব দুর্যোগ যেমন ঘূর্ণিঝড় বা বজ্রবৃষ্টি সম্বন্ধে আমাদেরকে আগে থেকে সতর্ক করে। আর বিএমডিতে আবহাওয়া নিয়ে যে বিশেষজ্ঞরা কাজ করেন তাদেরকে বলা হয় আবহাওয়া বিশেষজ্ঞ। এই আবহাওয়া বিশেষজ্ঞরাই আবহাওয়ার পূর্বাভাস তৈরি করেন।
হ্যাঁ, এরা সবাই পরের দিন আবহাওয়া কিভাবে জানতে পারে? এরা জাদু জানে নাকি?
না না, তা হবে কেন? আবহাওয়ার পূর্বাভাস তৈরির বিভিন্ন ধাপ আছে। ভবিষ্যতের আবহাওয়া জানার জন্য আগে বর্তমানের আবহাওয়ার অবস্থা জানতে হয়। এই কারণে আবহাওয়া বিশেষজ্ঞরা প্রতিদিনের তাপমাত্রা, বায়ুপ্রবাহ, বৃষ্টিপাত এবং আরও অনেক আবহাওয়ার উপাদান মাটি থেকে আকাশ পর্যন্ত পর্যবেক্ষণ করেন।
কিন্তু তারা আকাশের এত উপরে আবহাওয়া কিভাবে বুঝতে পারেন?
আমার মনে হয় ওরা রকেট টকেটে করে উপরে যায়।
<laughs> সেটা না, আবহাওয়া বিশেষজ্ঞরা আবহাওয়া বেলুন দিয়ে আকাশের অবস্থা পর্যবেক্ষণ করেন। এটা দিয়ে বাতাসের তাপমাত্রা, বায়ু প্রবাহ, আর্দ্রতা এসব মাপা যায়। তাছাড়া আকাশ পর্যবেক্ষণে আরেকটা খুবই ভালো যন্ত্র হলো রাডার। রাডার দিয়ে কয়েকশো কিলোমিটার পর্যন্ত মেঘের সৃষ্টি ও গতিবিধি পর্যবেক্ষণ করা যায়। এছাড়াও আবহাওয়া বিশেষজ্ঞরা মহাশূন্যে স্যাটেলাইটও ব্যবহার করেন।
বোকা নাকি এরা? আবহাওয়া দেখার জন্য অত উপরে যাওয়ার দরকার কি? আমি তো নিচে থেকে সবকিছু দেখতে পাই।
ব্যাপারটা তা না তিমুল, অনেক বড় এলাকার আবহাওয়ার অবস্থা জানার জন্য এটা বেশ উপর থেকে দেখতে হয়। কারণ কখনো কখনো দেখা যায় আমাদের দেশের উত্তর পশ্চিমে ভারত থেকে কালবৈশাখী ঝড়ের মেঘগুলো উড়ে আসে, কিংবা হাজার হাজার কিলোমিটার দূরে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় আঘাত হানে। সেজন্যই অনেক দূরে আবহাওয়া না জেনে সঠিকভাবে কখনোই আবহাওয়ার পূর্বাভাস করা যায় না। কারণ আকাশের তো কোনো ভৌগোলিক সীমারেখা নেই, তাই আবহাওয়ার যাতায়াত করতে কোনো পাসপোর্টও লাগে না।
কিন্তু আমরা এত দূরের আবহাওয়া কিভাবে জানবো?
ভালো প্রশ্ন বাদল। আগেই বলেছি জানার একটা উপায় স্যাটেলাইট, যা মহাশূন্যে ঘুরে ঘুরে বিস্তৃত এলাকার ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতি আর মেঘের অবস্থা পর্যবেক্ষণ করে। আরেকটা উপায় হলো তথ্য আদান প্রদান। প্রত্যেকটা দেশই অন্য দেশকে তাদের আবহাওয়া পর্যবেক্ষণের তথ্য দিয়ে আবহাওয়ার পূর্বাভাস তৈরি করতে সাহায্য করে।
আচ্ছা স্যার, এরপরে এসব তথ্য দিয়ে কি করা হয়?
এরপরে এই তথ্যগুলো দিয়ে আবহাওয়া বিশেষজ্ঞরা আবহাওয়া সংশ্লিষ্ট নানা চার্ট তৈরি করেন।
আবহাওয়া বিশেষজ্ঞরা এই চার্ট এবং তথ্য শক্তিশালী কম্পিউটার দিয়ে বিশ্লেষণ করে তারা আবহাওয়ার পূর্বাভাস তৈরি করেন।
হায় হায়, তাহলে কি আবহাওয়া পূর্বাভাস জানার জন্য আমার প্রতিদিন বিএমডিতে যেতে হবে?
আরে না তিমুল, আগেই তো বলেছি অনেকভাবে আবহাওয়ার পূর্বাভাস জানা যায়। কারণ পূর্বাভাস তৈরি করার পর বিএমডি এগুলো প্রচারের ব্যবস্থা করে, অর্থাৎ মানুষকে জানানোর জন্য এগুলো বিভিন্ন সংবাদ মাধ্যম যেমন রেডিও, টিভি, ইন্টারনেট ও বিভিন্ন খবরের কাগজে পাঠানো হয়, যাতে আমরা যে কোনো জায়গা থেকে যখন খুশি আবহাওয়ার পূর্বাভাস জানতে পারি।
বাহ, বিএমডি তো আমাদের জন্য দেখি অনেক কিছুই করছে।
ঠিকই বলেছ বাদল, আমাদের জন্য তারা দিনরাত চব্বিশ ঘন্টা কাজ করছেন। এই চার্টটা দেখছো না? আবহাওয়া বিশেষজ্ঞরা প্রতিদিন ভিন্ন ভিন্ন ক্ষেত্রের জন্য আলাদা পূর্বাভাস নির্দিষ্ট সময়ে তৈরি করেন। তাছাড়া তারা খারাপ আবহাওয়ার জন্য আমাদের সতর্কও করে দেন, যাতে আমরা নিরাপদে থাকতে পারি। আজকের মতো ক্লাস তাহলে এ পর্যন্তই থাকুক। আশা করি তোমরা আজকে থেকে নিয়মিত আবহাওয়া পূর্বাভাস শুনবে আর সেই অনুযায়ী প্রস্তুত থাকবে। কি ঠিক কি না তিমুল? এই কি তিমুল, আবার কি করছো?
স্যার, আমি আবার ভিজতে চাই না, তাই না ভেজার জন্য এই ব্যবস্থা করছি।
তিমুল, তুমি যদি আজকের পূর্বাভাস শুনতে তাহলে কিন্তু তুমি ঠিকই জানতে যে আজকে বিকালে অনেক সুন্দর রোদ ওঠার কথা।
দেখলে তো, আমাদের সবার উচিত প্রতিদিনের আবহাওয়ার পূর্বাভাস শোনা। এটা যে শুধু আমাদের নিরাপদ রাখে তাই নয়, তার সাথে সাথে নানা কাজের প্রস্তুতিতেও সহযোগিতা করে। যাই তাহলে, ভালো থেকো সবাই।